এ কি লড়তাছে ভাই?
কই কোহানো
উই উই যে ভাই কারো ভাই কারো ভাই কারো ও ভাই, উই তো ভাই কি দেয়া যাচ্ছে?
কি এই মাগুর মাছ বান?
ও ভাই, ভাই খামোশ ভাই, মাগুর মাছের লকি দি একটা মুক্তি লে, মুক্তি মুক্তি গাড়ি করো।
হ্যাঁ এই মাগুর মাছ, এই মাগুর মাছ
ও ভাই, তুমি তাড়াতাড়ি আমার লগে লাগে
কেউ আশেপাশে কেউ আসেনি?
না ভাই, এটা কেউ নেই, মাছ উঠাইছে ভাই, তুমি আস্তে আস্তে আও না তাড়াতাড়ি।
হ্যাঁ
ভাই ভাই মাগুর মাছ, ভাই মাগুর মাছ, ভাই আও না তাড়াতাড়ি।
ও ও এই কেউ সাইরাত হয়ে গেছে নাকি?
আরে না আবার তুমি আও তাড়াতাড়ি আমার লগে।
ভাই কাম হয়ে গেছে
ভাই ভাই গো ভাই ভাই ও ভাই
ভাই, বেশি মাগুর
ভাই দেশি মাগুর ভাই, ওই যে মানে এটা জানতে বুঝাচ্ছি
ভাই।
এটা মুক্তি ভাই, মুক্তি ভাই,
হ্যাঁ কি
ভাই দেশি মাগুর। ও ভাই, ও ও বুঝি জামান বার কাছে যে ঝামেলা বলে নিতাম না, তুমি ধর তুমি ধর ধর ভাই, এরা কি জান লড়ছি
ভাই কিছু আছে? ফুল আছে? হ্যাঁ এটা আছে। কোন ভাই? ভাই খাইছি আমি খাইছি
ভাই, কই ভাই ভাই যাও রে,
ভাই। এটা ধরো, মাছ ধরি মাছ ধরি ধরো
ধরো তুমি ধরো, আস্তে আস্তে ধরো, আস্তে ধরো, দেখে আমি কি আছে নাকি ভাই।
ভাই।
ভাই কে দেশি মাগুর ভাই দি তো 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 ভাই
ভাই দেশি মাগুর, এই যে এই যে দেশি মাগুর ভাই, কাম হয়ে গেছে ভাই। এই যে এই যে একটা
আস্তে আস্তে ধরো ভাই, ভাই ভাই গো
ভাই, ভাই দেশি মাগুর
ভাই খারো ভাই খারো, দেশি মাগুর ভাই ধরো ধরো ধরো।
এই দেখো, এই যে দেখছো
ভাই, এ মাগুরের ঝুল যদি যে সাত লাখ করে ভাই, ধর ধর খারো খারো।
ভাই, এই যে লাল মাছ
আচ্ছা তুমি ধর, তুমি ধর ধর, তুমি দশ আনে দশ আন
ভাই।
কি ভাই, দোস্ত দোস্ত ভাই ভাই বুঝে ধর ধর ভাই।
ভাই, এই যে ভাই ভাই গাড়ি ভাই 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 গাড়ি
এ ভাই, এ গাড়ি এলো ভাই, এ গাড়ি এলো ভাই, ভাই গাড়ি ভাই গাড়ি দেখা ভাই, এ ভাই ভাই আরে ভাই রে ভাই, এ তুই মাগুরে তো আমার গাড়ি দেখা
ভাই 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 হাই রে কি সর্বনাশ রে ভাই, ভাই কি সর্বনাশ হয়ে যাচ্ছে ভাই, ভাই ভাই রে ভাই, ভাই কি সর্বনাশ হয়ে গেছে ভাই, ভাই রে ভাই রে ভাই, ভাই ভাই আমার আড়াই লাখ টাকার গাড়ি ভাই, ভাই ভাই কি আর মাগুরে লেগে গেছিলাম রে ভাই, ভাই রে ভাই কি আর মাগুরে লেগে গেছিলাম ভাই, আমার আড়াই লাখ টাকার গাড়ি ভাই, ভাই ভাই আমার আড়াই লাখ টাকার গাড়ি ভাই রে কি সর্বনাশ হয়েছে রে ভাই।
ভাই, এ এ ভাই, আরে ভাই তোর কারণে ভাই মাগুর তো লোক ভাই আরে ভাই, এ ভাই এদিক থেকে ধরতে ধরতে ধরতে
হ্যাঁ, রোল ক্যামেরা অ্যাকশন।
ভাই ভাই, এ কি লড়তাছে ভাই?
কই কোহানো কোহানো
উই উই যে ভাই কারো ভাই কারো ভাই কারো ও ভাই, উই তো ভাই কি দেয়া যাচ্ছে?
কি এই মাগুর মাছ বান?
ও ভাই ভাই খামোশ ভাই, মাগুর মাছের লকি দি একটা মুক্তি লে, মুক্তি মুক্তি।
হ্যাঁ এই মাগুর মাছ।